আজকে 16ই অক্টোবর আমি একজন প্রথিতযশা বিজ্ঞানীর নাম করব, যিনি সেই অর্থে আমরা যে বাংলা সাহিত্য বলি সেই বাংলা সাহিত্যের লেখক তো বা কবি তিনি ছিলেন না, যদিও তাঁর একটি বই বাংলায় অনূদিত হয়েছে এবং খুবই সমাদৃত হয়েছে। তাঁর সম্বন্ধে দু একটা কথা বলবো। কারণ হচ্ছে যে তিনি 2002 সাল থেকে 2007 সাল পর্যন্ত ভারতবর্ষের রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। কাজেই বুঝতেই পারছেন, যখন আমি তাকে বিজ্ঞানী, আরও স্পষ্ট করে বললে যদি বলি মহাকাশ বিজ্ঞানী, বা যদি আরও স্পষ্ট করে বলি মিসাইল ম্যান, তাহলে বুঝেই যাচ্ছেন আমি কার কথা বলছি।